বঙ্গবন্ধু বাংলাদেশ অনেক বড় নেতা অত্যন্ত আদর্শবান মানুষ অত্যন্ত অনেক কিছু বঙ্গবন্ধু সবসে এই এখন যেই হারে ইয়াবাবদি বিচ্ছু শামসু এটা ওইটা যারা রাজনীতি করে এদের গায়ে মুজিব কোট দেখলে ভাই আমার খুব খারাপ লাগে আপনি যদি আপনার পার্টি ফোরান আলাপ হন মুজিব কোট মুজিবকে মানায় ভাই আপনি আর বঙ্গবন্ধুর এই জিনিসটা এই ইয়াবাবদি বিচ্ছু শামসু এরে ওরে যার যারকে একদম বেরসে পার্থ চমৎকার বলেছেন কিন্তু বেরসে পার্থ আপনার কাছে কি ধরেন মানে আপনার রুচি নীতি বলার অনেক ফলোয়ার কিন্তু আপনার কাছে কি মনে হয় না যে আপনি এই একই রুচি নীতি এইটা নিয়ে আপনি যখন জনপরি কার্যক্রমের সাথে কথা বলেন বিএনপির বিএনপি অন্য ওদের সঙ্গে কথা বলেন তখন কি আপনি একই স্ট্যান্ডার্ডে থাকেন বা একই স্ট্যান্ডার্ড আমি আপনাকে একটা কথা বলি আমার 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 জিনিসটা আছে কি আপনি কিন্তু বারবার বিএনপির একটা জায়গায় না ব্যক্তিত্ব আপনি চলে যাচ্ছেন আমার কাছে আমি কি জিনিস আমি বলি না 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 তারেক রহমান সহ আরো অনেক মানুষ বিএনপিতে আছে আমি আমার কাজ করি আমি যদি কালকে আমি যখন শেয়ার মার্কেটের ব্যাপারে কথা বলেছিলাম আমি পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিলাম আমাদের মধ্যে কেউ থাকলেও তার বিচার করেন বিএনপি যা করেছে যা কিছু করেছে তার জন্য তো বিএনপি ইজ নট ইন পাওয়ার বিএনপি গ থার্টি সিক্স ইন টু থাউজেন্ড এইট BNP পেইড দ্য প্রাইমস বাট এখন আমি আজকে আওয়ামী লীগ 12 বছর ক্ষমতায় আছে আমি আওয়ামী লীগকে ধরার আমার দায়িত্ব কালকে যদি বিএনপি চুরি করে আবার আমি যদি বিরোধী দলে থাকি আমি আবার বিএনপিকে দেব বাট আপনি বিএনপিকে কেন ট্রায়ালে আনবেন আওয়ামী লীগ তো বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি দেখেছে এক পুকুরের ব্যবসা করে 20 কোটি টাকা कमाई করেছে ঢাকাতে বছরে বিশ কোটি টাকা कमाई করেছে যাদের তিন নাম্বার নাই যারা তিনকে তিন মনে করতে TIN নাম্বারকে যারা অ্যাকচুয়ালি তিন মনে করত তারা হাজার হাজার কোটি টাকা মারিক করেছে এবং এই ভাইয়ের কথাটা প্রথমে আরম্ভ করেছিল এই কথাটা বলি স্বপন যে মাননীয় প্রধানমন্ত্রী তো ডেকে ডেকে পলিটিশিয়ান বানানোর জন্য এমপি বানিয়েছে যাদের বাবারা এই দেশে রাজনীতি করেছে বড় বড় রাজনীতিবিদ ছিল অনেক বড় বলছে তারা এসে কেউ নগদের মালিক হয়েছে কেউ পাওয়ার প্ল্যান্টের মালিক হয়েছে চেষ্টা করেছিল আওয়ামী লীগ উপর থেকে যখন সংস্কার পন্থীদের বাদ দিয়ে মিড ক্রাইসিস যাদেরকে দিয়েছে তারা তখন আইজি ডাব্লিউ ব্যবসা করেছে ডিপসিপিশন ট্রলের ব্যবসা করেছে আওয়ামী লীগ দেখে ক্যাসিনো ব্যবসা কে করেছে বিএনপি করেছে ক্যাসিনো ব্যবসা এখন যে সম্রাট যে সম্রাটের বাবারা কোথায়

বা দৃষ্টিটা ছোট বা এরকম একটি কথা বলেছিলেন যেটি আসলে ব্যক্তিগত আমি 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 বোঝাতে চেয়েছি যে ওনার সার্কেলটা মানে যে চিন্তা মন বা যাই হোক আমাদের আর সময় নেই আপনি যদি আপনি কথা শেষ করেন মানে আই সরি ভাই আমি যদি ভেরি কাউকে বলতে চাই না জি না না ঠিক আছে আমার সার্কেল ছোট হবে এটাই স্বাভাবিক কারণ আমি হচ্ছে গিয়ে থেকে কিন্তু সে রাজনৈতিক করবি হ্যাঁ আমি একদম যথেষ্ট দিয়ে আসলে রাজনৈতিক করবি এবং আমার সৌভাগ্য হয়েছে

বায়ু বিহ অভিযোগ আমরা সবসময় করতে পারি কিন্তু বায়ু অভিযোগ করে আপনি বলতে যে টাকা টাকা পাচার হচ্ছে কিন্তু টাকা পাচার কে করছে সেটি গবেষণা করে বাইর করতে হবে মানে আমাদের কি আমরা ফুটাটা শিকার করে নিচ্ছি কিন্তু ফুটাটা সে করার জন্য আমরা গবেষণা করবো ন চিন্তা চেতনা অনেক ছোট আমি বলবো আপনাকে পার্সোনাল দায়িত্ব নিয়ে আর আপনাকে এটাও বলবো আপনি বয়সে দশ বছর বড় হবেন মানুষ এই ধরনের কথা বললে আপনাদের প্রচন্ড গাড়ি গালাজ করবে আপনারা কিন্তু লজ্জা পাবেন এই স্টিকমা আপনাদের বাচ্চা কাচ্চা স্কুল কলেজে গেলে পাচার হয়েছে বড় বড় রিপোর্টে আসছে উনি বলছেন কিছুই হচ্ছে সময় অন্যান্য রাজনৈতিক দল ব্যান্ড করা হয়েছিল পত্রিকা লিমিটেড করা হয়েছিল আরো অনেক কিছু করা হয়েছিল আর বাক্সাল তো ভালো যদি থাকতো তাহলে বাক্সাল বাদ দিল কেন যেমন করেছিলাম আওয়ামী লীগের আওয়ামী লীগের জন্মবার্ষিকী যখন করা হয় তখন মাঝখানের ওই বাদের পাঠ বলা হয় না আর এখানে একটা ঝামেলা হয়ে যায় মানে কি আমাদের আমরা যখন কথা বলি আর স্বপন ভাইরা যখন একতরফা সবকিছুতেই প্রশংসা করে সবকিছুতেই প্রশংসা করে আসলে কথা বলাটা মুশকিল হয়ে যায় যে আওয়ামী লীগের কোন দোষী নেই কোনো খারাপই কিছু করে নাই আওয়ামী জীবনে কোনো খারাপ কিছু করতে পারে না তো ওইখানে যেন আমরা আমরা তখন কথা বলাটা মুশকিল হয়ে যায় আসলে যে কারো কোনো দোষী যদি না থাকে সবকিছুই কিছুই ফেয়ার হয়েছে দুই হাজার আঠারো নির্বাচনে তা ওই এই জিনিসগুলি আসলে বলার কিছু নেই আপনি যে কথাটা বলছেন আপনার কথায় আসি আমি শরৎ মদিন ভাই সবচেয়ে ভালো কি জানো খালেদ ভাই এই সবচেয়ে ভালো হলো যে এই যে আপনি আপনার অনুষ্ঠানটা যখন ফেসবুকে যাবে তখন পাবলিক যদি আমাকে গালিগালাজ করে তাহলে আমার বুঝতে হবে আমি ভুল বলছি আর যদি সপন ভাই প্রশংসা করে পাবলিক হলো সবচেয়ে বড় জাত আমি সপন ভাইকে রিকোয়েস্ট করবো দশটা গালি দিলেও মানে এদের বিপক্ষে দশটা গালি দিলেও কেউ আপনাকে কিছু বলবে না আবার এদের পক্ষে যদি আপনি বলেন তা মানুষের কোনো মাথায় ব্যথা নেই যে এ থেকে মনে করছে অনেকে আওয়ামী লীগ এই মনে করছে যে এটা একটা নিষিদ্ধ একটা দল সত্যের সন্ধানে রাজনীতিতে ফিরে আসবে সেটা ভিন্নতর একটা প্রসঙ্গ তো কাজেই তাকে টার্গেট করে কিন্তু মেজর ডালিমকে যারা এনেছেন প্রযোজনা করেছেন এটার পিছনে অর্থ ব্যয় করেছেন উনি তো এমনি এমনি আসেননি যেখানে গত পঞ্চাশটি বছর তাকে দেখা যায়নি এবং প্রাণ ভয়ে তিনি পালিয়ে বেরিয়েছেন তার এই জীবন এতটা লাঞ্ছিত হয়েছেন অপমানিত হয়েছেন অনেকের দ্বারা জুতো একেবারে রক্তের আত্মীয় দ্বারা তো সেই মানুষটি হঠাৎ করে এই প্রদীপের পাদপীঠে চলে এলেন তিনি ইচ্ছে করে আসেননি এ সাহস তার হর কথা নয় তাকে সাহস জোগানো হয়েছে তাকে নিরাপত্তা দেয়া হয়েছে তাকে আশ্বাস দেওয়া হয়েছে এবং এটার জন্য একটা চক্র কাজ করছে তো আমরা তিনি আসল না না নকল সেই কথাগুলো বলে যে কথাগুলো আমরা বলতে চাই সেটা হলো যে তিনি কথাগুলো বলেছেন সেই কথা প্রথমত পরস্পর বিরোধী এবং তিনি একই সঙ্গে বঙ্গবন্ধুর প্রশংসা করেছেন আবার একই সঙ্গে তার স্ত্রীর অপহরণ নিয়ে কথা বলেছেন একই সঙ্গে বঙ্গবন্ধু তাকে চাসা ডেকেছেন আবার সেই চাচা তিনি পাকিস্তানের হাতে ধরা দিয়েছেন আবার মুক্তিযুদ্ধের সময় সেই চাচাকে তিনি খুন মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধের পরে আর আগে তিনি সেনাবাহিনীতে কর্মরত ছিলেন এবং যখন মুক্তিযুদ্ধ হয় তখন তিনি চাচাকে হত্যা করার ব্যাপারে তখন থেকে তিনি সিদ্ধান্ত নিয়েছেন এখন যিনি পাকিস্তানের কারাগারে বন্দি অবস্থায় ছিলেন তার দৃষ্টিতে তিনি পাকিস্তানপন্থী পাকিস্তানের কাছে তিনি ধরা দিয়েছেন তিনি অবিভক্ত পাকিস্তানের প্রধানমন্ত্রী হয়েছেন হতে চেয়েছেন তো অবিভক্ত পাকিস্তানের যিনি প্রধানমন্ত্রী হতে চান এবং পাকিস্তানের সরকারের উপর তার এতটা প্রভাব যে তিনি পাকিস্তানের সরকারকে হুকুম করেছেন যে আমাকে গ্রেপ্তার করে নিয়ে যান এবং তাকে সেখানে রাজকীয় মেহমান হিসেবে গ্রেপ্তার করে নিয়ে গেছে এবং তার এত ক্ষমতা বঙ্গবন্ধুর এত ক্ষমতা যে তিনি তার পরিবারের যে নিরাপত্তা সেই নিরাপত্তার ভার তিনি দিয়ে দিয়েছেন পাকিস্তান সেনাবাহিনীর বক্তব্যের একটি অংশ তো এটা যদি সত্যি হয় তাহলে তিনি ভারতে দালাল হবেন কি করে তিনি তো আইএসআই এর দালাল হবেন তিনি তো পাকিস্তানের দালাল হবেন ভুট্টোর দালাল হবেন কিন্তু কোনো অবস্থাতে ভারতে দালাল হবেন না ওই সময়টিতে কাজে তার এই যে বিপরীতমুখী বক্তব্য এটি শোনার রুচিও নেই এবং এটি নিয়ে আলোচনা করার কিছু নেই যেকোনো মানুষই মূলত তার প্রতি যে ঘৃণা বা তিনি যে একটি অস্থির চিত্তের অসুস্থ মানুষ এবং সেই অসুস্থতার কারণেই তিনি এরকম একটা খুন খারাপের সঙ্গে জড়িত হয়ে পড়েছেন এবং খুন করার পর তার মানসিক বৈকল্যটা এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে যে সেটিকে নিয়ে তিনি দম্ভ করেছেন এবং গত পঞ্চাশটি বছর পালিয়ে থাকার কারণে তার মানসিক যে ভারসাম্যহীনতা এটা চরম পর্যায়ে পৌঁছে গেছে এবং তিনি কোন অবস্থাতে এবং তিনি যে কথাগুলো বলেছেন এগুলো কারো শিখিয়ে দেওয়া আরো পড়িয়ে দেওয়া এবং লিখিত বক্তব্য এবং আরো অবাক করা ব্যাপার হলো যে তিনি যে সকল বক্তব্য বলেছেন পরস্পর বিরোধী কথা বলেছেন এই কথাগুলো মূলত যারা লিখেছেন তাদের লেখাপড়ার মান ভালো নয় এবং তারা খুব তাড়াহুড়ো করে এই কাজগুলো করেছেন এবং একবারও ভাবেননি এখানে স্পষ্টতই যে হুমকি তার মাধ্যমে মেজর ডালিমের মাধ্যমে সেটি হলো হু ইজ মেজর ডালিম এই যে কিলার সে একজন খুনি এবং সে একজন প্রেসিডেন্টকে খুন করেছেন আর একজন চেষ্টা করেছেন জিয়াউর রহমান সাহেবকে এবং এই খুনের ঘটনা যখন জানাজানি হয়ে গেল তখন সেনাবাহিনী পুলিশ বাহিনী এবং সমস্ত এজেন্সি যখন তার কে গ্রেপ্তার করার জন্য সর্বোচ্চ চেষ্টা করলো তখন তিনি প্রাণ ভয়ে পালালেন অথচ তার পালানোর কথা নয় তো এই যে তার যে অবস্থা সেই অবস্থায় যে তিনি দুই চেষ্টা করেছেন এবং একটা সফল হয়েছেন আর একটা হননি এখন এই বৃদ্ধ বয়সে তিনি কি আরেকটি হত্যাকাণ্ড করতে চান সেটা কাকে এখন শেখ হাসিনা তো দিল্লিতে তিনি তো দিল্লিতে গিয়ে শেখ হাসিনাকে খুন করতে পারবেন না এখন তিনি ভয় দেখাতে পারেন এই মুহূর্তে সেটা যে বিএনপি কে ভয় দেখাচ্ছেন তারেক রহমান সাহেবকে ভয় দেখাচ্ছেন বেগম জিয়াকে ভয় দেখাচ্ছেন এটি একেবারে স্পষ্ট একেবারে স্পষ্ট এর কারণে